কাপাসিয়া রেইস নার্সিং ইনস্টিটিউট বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে পঁয়তাল্লিশটি সিট রয়েছে। গাজীপুর কাপাসিয়া সৈয়দা জোহরা তাজউদ্দিন নার্সিং কলেজ সরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি, মিডওয়াইফারিতে পঁচিশটি সিট রয়েছে। গাজীপুর কালিয়াকৈর বাংলাদেশ এ্যাডভেন্টিষ্ট নার্সিং কলেজ বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে ষাটটি, মিডওয়াইফারি চল্লিশটি, বিএসসি নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। গাজীপুর কালীগঞ্জ সেন্ট মেরীস্ কাথলিক নার্সিং ইনস্টিটিউট বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। গাজীপুর কাসিমপুর শেখ ফজিলাতুন্নেছা মুজিব K P J specialised hospital and nursing college এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, এখানে বিএসসি নার্সিং কোর্সে পঞ্চাশটি সিট রয়েছে। গাজীপুর মডেল নার্সিং ইনস্টিটিউট এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে এটি bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে তিরিশটি সিট রয়েছে। গাজীপুর চৌরাস্তা রয়্যাল নার্সিং কলেজ ডিপ্লোমা নার্সিংয়ে একশো দশটি, মিডওয়াইফারি পঞ্চাশটি, বিএসসি নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত। গাজীপুর টঙ্গী ইন্টারন্যাশনাল নার্সিং কলেজ বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চান্নটি, মিডওয়াইফারি তিরিশটি, বিএসসি নার্সিংয়ে সত্তরটি সিট রয়েছে। গাজীপুর টঙ্গী ন্যাশনাল নার্সিং কলেজ বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি, মিডওয়াইফারি তিরিশটি, বিএসসি নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। গাজীপুর বোর্ডবাজার তারাগাছ টিএমএমসি নার্সিং কলেজ বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে সত্তরটি, বিএসসি নার্সিংয়ে ষাটটি সিট রয়েছে। গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ নার্সিং কলেজ বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, এটি সরকারি দুঃখিত এটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান, শহীদ তাজউদ্দিন আহমেদ নার্সিং কলেজ এটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে বিএসসি নার্সিং কোর্সে একশোটি সিট রয়েছে।